বন্ধুরা, যারা পালসার এন ওয়ান সিক্সটি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বলতে পারেন শেষ সুযোগ, কারণ এই বাইকটা কিন্তু অনেক দিন মানে স্টক না থাকার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন পর্যন্ত স্টকে আছে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাঁড়িয়ে আছি পালসার এন ওয়ান সিক্সটির সামনে এবং আমি অবস্থান করছি এসকে ট্রেডার্স। এখানে বেশ কিছু ইউনিট আছে। সো এই ইউনিটগুলো শেষ হলে হয়তো আরও দুই তিন মাস পরে আপনি বাইক পাবেন, কারণ এটার স্টক কিন্তু প্রায় শেষের দিকে। সো এটার এখন বর্তমানে প্রাইস পড়বে দুই লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত টাকা। সো এটাতে খুব বেশি আপনি কিন্তু ক্যাশ ডিসকাউন্ট পাবেন না। এই ভিডিওটি করার উদ্দেশ্য মূলত একটাই, যারা এখন নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হয়তোবা এরপরে অনেক দিন পরে স্টক কিন্তু নাও থাকতে পারে। সো দ্রুত নেবেন। এখন পর্যন্ত কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে বাজাজ শোরুম এসকে ট্রেডার্স। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে গেলাম। এছাড়াও আপনাকে চলে আসতে হবে সরাসরি, যদি ফিজিক্যালি আসেন শোরুমটা হচ্ছে বিজয় সরণিতে অবস্থিত। বিজয় সরণি যে লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোড দিয়ে জাস্ট র্যাঙ্কস ভবন, ওইটার অপোজিটেই কিন্তু পেয়ে যাবেন। সো আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।